জায়গাটা উনি রেখেই যান নাই। এখন পরিবারের মানুষ, তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী এবং বাংলাদেশে শাকিব খান অপু বিশ্বাস সবচেয়ে বেশি সংখ্যা সিনেমা করেছেন। তো সেই জায়গা থেকে এখন আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার। তবে এটুকুই বলতে চাই যে শাকিব খান যা চেয়েছেন তা করিয়ে দেখিয়েছেন পরিবারের মানুষ হয়ে এবং তার সহশিল্পী হয়ে, এবং আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি। সেই জায়গা থেকে বলবো যে তার এই যে স্বপ্ন দেখাটা যে চূড়ায় পৌঁছে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষদের জন্য, তার ভক্ত অনুরাগীদের জন্য যে উনি করে যাচ্ছেন, আমি মন থেকে দোয়া করি উনি যেন আরো সর্বোচ্চ চূড়ায় এগিয়ে যায়। ভেরি গুড। এবং সাবিলা নূর এত ভালো কাজ করেছে এবং she was very lucky because তার ডেবিউ হচ্ছে শাকিব খানকে দিয়ে। এটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের। একজন সেলিব্রিটি, একজন অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে, বাংলাদেশের অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে এটা অনেক বড় একটা প্রাপ্তি তার জন্য। হ্যাঁ, সে এই কথাটা আমি অনেকবার বলেছি, আবারও বলতে চাই, সৌভাগ্যের ব্যাপার শাকিব খানের সাথে এখন কাজ করার। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে, আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে, আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, 72টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
তো টিজারটা কেমন লাগছে দেখে?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। Thank you. প্রথমেই বলবো আমরা শিল্পী। আজকে আমি একটা প্রোগ্রামে এসেছি, আমার সেম বিজনেস কিন্তু আমারও আছে। তো আমরা আসলে বলতে গেলে শোবিজ অঙ্গনের মানুষ, আমাদেরকে আসলে পেইড আর্টিস্ট হিসেবেই কিন্তু আমরা যাই। এটাই আমাদের প্রফেশন এবং এটাই আমাদের রুটি রুজি। তো সেই জায়গা থেকে আমি এটুকুই বলতে চাই যে রুটি রুজির জায়গা থেকেই আসলে আমাদেরকে দেখা উচিত। আমি সবকিছুর প্রতি, আইন থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন, তারা পরিবারের বাইরে নয়, তাদেরও পরিবার আছে, তারাও প্রফেশনের সাথে যুক্ত আছে। আমরা যারা শোবিজের মানুষ, বিশেষ করে আমি আমার কথাটাই বলবো, আমি অপু বিশ্বাস, আমরা আসলে শোবিজের মানুষ, আমরা মানুষকে বিনোদন দিই, আর এটাই আমাদের রুটি রুজি, এটাই আমাদের জব। সেই জব থেকে আমাদের যে আর্নিংটা আসে, ওটাতে আমাদের সন্তান, পরিবার, আমরা সবাইকে দেখি। সো আমাদেরকে শোবিজের জায়গাটাই আপনারা রাখবেন, শোবিজের মানুষ হয়েই আমি থাকতে চাই।
তো কারণে তাকে অভিযোগ করুন।
আমি একটা কথাই বলি, এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে, আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল, আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে, তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন। তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন।